আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। 6 নম্বরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে শেখ ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহর ফতুয়া। তাকে জিজ্ঞাসা করা হয় এই মিলাদুন্নবী সম্পর্কে আর মিলাদুন্নবীর ঈদে মিলাদুন্নবী সম্পর্কে। তিনি বলেন সংক্ষেপে তার যে উত্তরটি, লায়াজুজুল ইহতিফাল বি মাউলিদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা গায়রি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী অথবা অন্য কারো জন্মবার্ষিকী পালন করা জায়েজ নয়। কেন? লিআন্না যাক মিনাল বিদইল মুহদাস ফিদ্দিন, এটি হচ্ছে দিনে নব আবিষ্কৃত কাজ। কেন নব আবিষ্কৃত? লিআন্না রাসূল লাম ইয়াফআলহু, কারণ রাসূলুল্লাহ করেননি। ওয়ালা খোলাফা রাশেদুন, খোলাফা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা তারা করেননি। ওয়ালা গায়রুহুম মিনাস সাহাবাতে, কোন সাহাবী করেন রিদওয়ানুল্লাহ আলাল জামি। ওয়ালা তাবিউন আল্লাহুম বিইহসান, কোন তাবেঈ করেননি, না হাসান বাসরি করেছেন, না ইবনে সিরিন করেছেন, না সাঈদ বিন মুসাইয়িব করেছেন, কোন তাবেঈ করেননি, কোন সাহাবীও করেননি। তারপরে পরবর্তীকালে এক শ্রেণীর বিদাতিরা এসে এটা শুরু করিয়েছে আর মনে করছে এর মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করবে, অথচ এর দ্বারা কখন আল্লাহর সান্নিধ্য লাভ হতে পারে না, যেটা ইসলাম শিখায়নি, যেটা সালাফদের আদর্শ নয়, বরং তারা বড়ই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বলছে ফিহে খাতারুন আজিম। কেন? এতে রাজন আল্লাহ সুবহানাহু, আল্লাহর উপরে যেন আপত্তি, আল্লাহ তুমি তোমার দিনকে অসম্পূর্ণ রেখেছো, এত সুন্দর ঈদটা তুমি দাওনি, ঈদুল ফিতরে দিয়েছো, ঈদুল আজহা দিয়েছো, আর ঈদুল মিলাদুন্নবীটা তুমি দাওনি, আল্লাহর উপর যেন এতরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এতরাজ যেন আপত্তি, যে ইয়া রাসূলুল্লাহ আপনি এটা জানিয়ে দেননি কেন আমাদেরকে? নাউজুবিল্লাহ। 7 নম্বরে যে বিষয়টি শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহর ফতোয়াতে রয়েছে যে এই রকমের মিলাদ যদি কেউ আবিষ্কার করে বা পালন করে তো তার ধারণা যে লাম ইউকাম্মিলুদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে কমপ্লিট করেনি। ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাম ইউকাম্মিলুদ্দিন লিহাযিল উম্মাহ। আর যদি আল্লাহ কমপ্লিট করে থাকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা যথাযথ পৌঁছাননি। হয়তো আল্লাহ ওহী করেছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? ওইটাকে রেখে দিয়েছেন। নাউজুবিল্লাহ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে পৌঁছে দিয়েছেন, স্পষ্টভাবে আল বালাগুল মুবিন, ফাহাল আলা রসুল ইল্লাল বালাগুল মুবিন, রসুলের দায়িত্ব হচ্ছে সুস্পষ্টভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া। সহিহ মুসলিমের একটি হাদিসে রয়েছে, আব্দুল্লাহ বিন আমর বিন আস থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বাআসা আল্লাহু মিন নাবিয়্যিন, যে কোনো নবীকে আল্লাহ পাঠিয়েছেন, ইল্লা কান হাক্কান আলাইহি, তার ওপর আল্লাহর হক হচ্ছে আইয়াদুল্লাহ উম্মাতাহু আলা খায়রে মা ইয়ালামুহু লাহুম, যাতে কল্যাণ রয়েছে সেটা অবশ্যই বাতলিয়ে দেবেন সেই নবী, যাতে ভালাই রয়েছে। ওয়ায়ুনজিরুহুম শাররা মা ইয়ালামুহুম লাহুম, আর যেটা অনিষ্ট মন্দ সেটা থেকে সতর্ক সাবধান করে দেবেন। সুন্নত বাতলিয়ে দিয়েছেন আর বেদাত থেকে সতর্ক করে দিয়েছেন। যদি ভালো নেকির কাজ হয়তো রাসূলুল্লাহ অবশ্যই তার উপর এটি হক, উম্মতের হক এবং আল্লাহর হক যে সেটা মানব জাতির কাছে পৌঁছে দেবেন, তিনি পৌঁছাননি।